তিনি বীরভূমের দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা। তার কথায় নাকি বাঘে গরুতে এক ঘাটে জল খেত। সেই নেতা যিনি দু বছর ধরে তিহারে ছিলেন, মানে তিহার জেলে ছিলেন, গরু পাচার মামলায় যাকে গ্রেপ্তার করা হয়েছিল। এতক্ষণে আপনারা বুঝতেই পারছেন যে আমি কার সম্পর্কে এই কথাগুলো বলছি। আগে হ্যাঁ, বীরভূমের কেষ্ট anubrata mondal, যিনি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, মানে জেলে যাওয়ার পরেও তিনি জেলা সভাপতি হিসেবে রয়ে গিয়েছেন। তার প্রভাব কতটা সেটা এই কথা থেকেই বুঝতে পারা যায়। গরু পাচার মামলায় শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন বীরভূমের জেলা তৃণমূল সভাপতি anubrata mondal. তবে আইনি জটিলতায় এখনও জেল মুক্তি ঘটেনি কেষ্টর। এবার অনুব্রত শ্যালকরা কেষ্ট তিহার যাওয়ার বর্ণনা দিয়েছেন। তিনি জানান, আমার কেষ্ট কাঁদতে কাঁদতে গাড়িতে উঠেছে, কেউ ছিল না তার পাশে। অনুব্রতর বড় শ্যালক আনন্দ গোপাল ঘোষ জানান, সেদিন অনুব্রত আসানসোল জেলে যায়, সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়। সেদিন অনুব্রতর পাশে বোলপুরের কোনো কাউন্সিলর, বোলপুরের কোনো এমএলএ, কোনো কর্মী পাশে ছিল না। অনুব্রত কাঁদতে কাঁদতে গাড়িতে উঠছিলেন। এমনকি উনি বলেছেন, আজকে আমার পাশে কোনো কাউন্সিলর নেই, এটা উনি বলেছেন। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সর্বদাই পাশে ছিলেন। প্রকাশ্য সভা থেকে কেষ্ট নির্দোষ বলেছিলেন। তিহার বন্দি থাকা সত্ত্বেও কেষ্টকে Birbhum তৃণমূল জেলা সভাপতি পদে বহাল রেখেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মী সম্মেলনে এই বার্তা দিয়েছিলেন যে কেষ্ট যখন বেরিয়ে আসবে বা anubrata mondal যখন বেরিয়ে আসবে তখন তাকে বীরের সম্মানে স্বাগত জানানো হবে। মনে আছে তো? তো যাই হোক, সেটা মুখ্যমন্ত্রীর বক্তব্য ছিল। অনুব্রত মণ্ডলের বড় শ্যালক আনন্দ গোপাল ঘোষ তিনি কি ফাঁস করলেন, কি তথ্য তুলে ধরলেন সংবাদ মাধ্যমের সামনে, শুনুন।
জামিন অনুব্রত জামিন হয়েছে, কেষ্ট জামিন হয়েছে, আমার তো খুব ভালোই লাগছে, খুবই ভালো লাগছে যে উনি দীর্ঘদিন বন্দি ছিলেন, তার জন্য আমাদের খুব কষ্ট হয়েছে হয়, কিন্তু আরও ভালো লাগতো যে আজ আমার বোন ছবি মণ্ডল থাকতো।
এখন দেখা যাচ্ছে Birbhum জেলা জুড়ে তৃণমূল কর্মীদের মধ্যে হোক বা বিভিন্ন মহলে খুশির মেজাজ, উৎসবের মেজাজ অনুব্রতর জামিন মঞ্জুরকে ঘিরে।
হুম
বাইশে দু হাজার বাইশ সাল এগারোই আগস্ট, সেই দিন কতটা অনুব্রতর পরিবারের পাশে মানুষজন ছিল, অনুব্রতর পাশে কত লোক ছিল?
হুম সেদিন অনুব্রত যখন আসানসোল জেলে যায়, সিবিআই হাতে গ্রেপ্তার হয়, অনুব্রতর পাশে বোলপুরে কোনো কাউন্সিলর, বোলপুরে কোনো এমএলএ, কোনো কর্মী কেউ পাশে ছিল না। anubrata mondal কাঁদতে কাঁদতে গাড়িতে উঠছিলেন এবং বলেছিলেন যে আমার আজকে আমার কোনো কাউন্সিলর নেই আমার পাশে, এটা উনি বলেছিলেন। তাই আমি রিপোর্টাররা জানেন সেটা, সেটা আপনারা ছাপিয়েছিলেন।
আজ এই উৎসবের মেজাজ কিভাবে দেখছেন?
আজকে এই উৎসব মেজাজ আমি মনে করি ভালোই লাগছে, কিন্তু যারা এতদিন অনুব্রতর বিরোধিতা করেছে, অনুব্রতর মানে যাতে অনুব্রত ছাড়া না পায় সেই চেষ্টা করেছে, তারা কিন্তু আজ অনুব্রতর পাশে আসার চেষ্টা করছে এবং তারা চিরদিন সুবিধাবাদী লোক, তার সুবিধা চাইছে এখন, এটা আমি মনে করি।
প্রসঙ্গত, পুজোর আগেই যেন মা দুর্গা খুশির খবর দিলেন তৃণমূল নেতাকর্মীদের। কেষ্টকন্যা সুকন্যার পর এবার তিহার থেকে মুক্তি পাচ্ছেন anubrata mondal ওরফে কেষ্ট মণ্ডল। খাঁচামুক্ত হচ্ছেন বীরভূমের বাঘ। অবশেষে জামিন পাচ্ছেন anubrata mondal। জামিন পেয়েই গিয়েছেন, এবার বাড়ি ফেরার পালা। সিবিআই এর মামলায় জামিন পেয়েছেন, এবার ইডির মামলাতেও জামিন পেলেন anubrata mondal। এর আগে তার মেয়ে সুকন্যা মণ্ডল জামিন পান। দশই সেপ্টেম্বর জামিনে মুক্তি পেয়েছিলেন কেষ্টকন্যা সুকন্যা। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের এগারোই অগস্ট গরু পাচার মামলায় গ্রেপ্তার হন anubrata mondal। এখন জামিন পাওয়ার অর্থ আর কোনো বাধা না থাকলে পুজোর আগেই বীরভূমে ফিরছেন কেষ্ট। যেটা জানতে পারা গেছে যে মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর বোলপুরের নিচুপট্টির বাড়িতে তিনি ফিরতে চলেছেন। দিল্লির রাউজ অ্যাভিনিউ আদালত থেকে দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন পেয়েছেন তিনি। আর এই জামিনের খবর পেতেই একদিকে যেমন তৃণমূল ভবনে উচ্ছ্বাস, কোথাও খেলা হচ্ছে সবুজ আবির, আবার কোথাও খাসির মাংস দিয়ে দেদার ভুরিভোজ চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আনন্দে কেঁদে ফেললেন অনুব্রত মণ্ডলের শ্যালক বাপ্পা ঘোষ। তিনি জানান, তিহার থেকে ছাড়া পেলে সেখানে দেখা করতে যেতে না পারলেও বোলপুরে ফিরলে প্রথমেই তিনি দেখা করে আসবেন জামাইবাবুর সঙ্গে। বাপ্পা ঘোষ অনুব্রত ছোট শ্যালক কি বলছেন শুনুন।
অ্যাকচুয়ালি ফ্যামিলি ছাড়া তো আর কেউ ছিল না। আর মুখ্যমন্ত্রীর সঙ্গে দায়িত্ব দেওয়ার সঙ্গে আমার তো মনে হয় আমার দেখা নেই যে কেউ যোগাযোগ ওনার সঙ্গে করেছে। রুবাই যখন ছিলেন যেখানে বাড়িতে, তখন তারা কেউ যাওয়া আসা করতো না। হুম মেয়েরা খুব কষ্টের মধ্যেই থাকতো, খোঁজ খবর কেউ অতটা নিত না তখন।
anubrata mondal চলে যাওয়ার পর যে বুলডোজার অভিযান চলেছিল বোলপুর শহরে, আপনার দোকানেও বুলডোজার চলেছিল, এখানে কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
দেখুন, ওটা তো একটা প্রশাসনিক ব্যাপার, ওটা আমরা ঠিক সেইভাবে কিছু দেখিনি, ঠিক আছে। মেন ব্যাপার হচ্ছে যে আমাদের ঘরের লোক, কাছের লোক, মানে আমার ভাগ্নি, তারপরে জামাই জামাইবাবু মানে কেষ্টদা, উনি তখন তো জেলে, কাকে আর কি কথা বলতে যাব, ঠিক আছে, এইটুকুই বলতে পারি, আর বেশি কিছু বলতে পারবো না।
উৎসবের মেজাজে বহু মানুষকে কেষ্ট ঘনিষ্ঠ হওয়ার জন্য আসতে দেখা যায়, তারা কি তারা কি সেই সময় পাশে ছিল যখন কেষ্টর বিপদ হয়েছিল?
না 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 না, তারা আবার মূল স্রোতে ফিরে আসার চেষ্টা করছে, কেষ্টদার কাছে প্রিয় প্রিয় হওয়ার চেষ্টা করছে। কিন্তু কেষ্টদার মানে যখন গেছিলো তখন পাশে দাঁড়াই বা ইয়ে করি, বা তারা গিয়ে যে আপনার দিল্লিতে গিয়ে দেখা করেছি দাদার সঙ্গে, দাদা কেমন আছেন না আছেন সেসব বিষয়ে তো আপনারাও জানেন যে কেউ যায় যায়নি বা কিছু খবর খবর রাখেনি। আমার যা মনে হয়, আমরা যেটুকু খবর আছে, কারণ খুব কষ্টের মধ্যেই, হ্যাঁ একে তো অসুস্থ, খুব কষ্টের মধ্যেই জীবনযাপন করেছেন ওখানের মধ্যে একটা জায়গা তো অপরিচিত জায়গা, তার কী কষ্ট সে উনিই জানেন, আমরা তো আর সেটা মানে কথায় প্রকাশ করতে পারবো না যে ওনার যে কষ্ট, সেই কষ্টটা একটা মেয়ে বাবা তার বুক ফেটে গেছে, রাতের পর রাত সে ঘুমিয়েছে না ঘুমিয়েছে, খেয়েছে না খেয়েছে, সেটা একমাত্র ভগবান ছাড়া কিছু বলতে পারবে না।
আমার সহকর্মী শান্তনু এ বিষয়ে তার প্রতিবেদনে কি বলছেন শোনাবো।
এই মুহূর্তে আমি যে বাড়িটিতে দাঁড়িয়ে রয়েছি, এই বাড়িটি হচ্ছে অনুব্রত মণ্ডলের শ্বশুর বাড়ি। এক কথায় বলা যেতেই পারে যে এই বাড়ির জামাই হচ্ছে anubrata mondal ওরফে কেষ্ট, যার যার তিহার মুক্তিকে কেন্দ্র করে বীরভূমে কিন্তু এই মুহূর্তে উৎসবের মেজাজ। তবে পরিবারের এই শ্বশুর পরিবারের সদস্যরা কিন্তু অন্য এক দুঃখের কথা জানালেন। তার দুই শালক জানাচ্ছে যে অনুব্রত মণ্ডলের খারাপ সময়ে কিন্তু বোলপুরের কাউন্সিলর, এমপি, এমএলএরা তারা কেউ ছিল না। এমনকি anubrata mondal সিবিআই গাড়িতে চড়ার সময় চোখের জল ফেলেছিলেন, সে সেই সময় তার পাশে কেউ নেই বলে। কিন্তু আজ অনুব্রত মণ্ডলের রেহাই হতেই।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla।